বুধবার থেকে স্বাভাবিক হচ্ছে টলিপাড়া, শুরু হতে চলেছে যাবতীয় শুটিং। বিগত বেশ কয়েকদিন ধরে বাংলা ছবির যাবতীয় শুটিং বন্ধ ছিল। মঙ্গলবার বিকেলে বৈঠকে বসে ফেডারেশন। মঙ্গলবারই সন্ধ্যায় টেকনিশিয়ান স্টুডিওয় পরিচালকেরা আলাদা করে বৈঠকে বসেন। তারপরই জানিয়ে দেওয়া হয় অচলাবস্থা কেটেছে। সন্ধ্যে আটটা নাগাদ শুরু হয় পরিচালকদের বৈঠক। সেখানে উপস্থিত ছিলেন গৌতম ঘোষ, কৌশিক গঙ্গোপাধ্যায়, রাজ চক্রবর্তী, সৃজিত মুখোপাধ্যায়, দেবালয় ভট্টাচার্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেব। বৈঠক শেষে তারা জানান জট কেটেছে, বুধবার থেকে শুটিং শুরু হবে। পরিচালক গৌতম ঘোষ জানিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে তারা কৃতজ্ঞ। জানা গিয়েছে একটি কমিটি তৈরি হবে, সেই কমিটি ফেডারেশনের যাবতীয় নিয়মনীতি পর্যালোচনা এবং সংস্কার করবে। কমিটিতে থাকবেন গৌতম ঘোষ, মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেব। মুখ্যমন্ত্রী জানিয়েছেন নভেম্বর মাসের মধ্যে নতুন নিয়ম কার্যকর করতে হবে। নতুন নিয়মে ছবির বাজেট, রাজ্যের বাইরে থেকে আসা শুটিং ইউনিটের কাছে বেশি টাকা দাবি না করা ইত্যাদি বিষয়ে থাকবে। দেব বলেন, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন কারো অন্য সংস্থান বন্ধ করা যাবে না, প্রয়োজনে জরিমানা করা হতে পারে কিন্তু নিষিদ্ধ করা যাবে না। প্রসেনজিৎ জানিয়েছেন কেবল পরিচালক নয়, সমস্ত গিল্ডের আইনের ক্ষেত্রেই পুরনো নিয়ম নতুন করে সংস্কার করা হবে।